গড়বেতার আঁধারনয়ন বিট থেকেই চন্দ্রকোনার ধামকুড়িয়া জঙ্গলে প্রবেশ করল হাতির দল। গতকাল রাত প্রায় বারোটা নাগাদ আনুমানিক পঞ্চাশটির ওপর একটি হাতির দল চন্দ্রকোনার ধামকুড়িয়া জঙ্গলে প্রবেশ করে বলে জানা গেছে। গত কয়েকদিন ধরে এই হাতির পালটি পাশের গড়বেতার আঁধারনয়ন বিটে ঘাঁটি গেড়ে উড়াশাই, মালবাঁদি, বহরাশোল ঘুরে বেড়াচ্ছিল। হাতির পালটি আড়াবাড়ির জঙ্গল থেকেই আনন্দপুর হয়ে গড়বেতার আঁধারনয়ন বিটে প্রবেশ করে কয়েকদিন আগে, এমনটাই বন দপ্তর সূত্রে জানা যায়। গতকাল সন্ধ্যায় হাতির পালটি জঙ্গল থেকে বেরিয়ে বহরাশোলের দিকেই চলে আসে চন্দ্রকোনা রোড, চন্দ্রকোনা টাউন রাজ্য সড়কের ধারে। বাধা পেয়ে হাতির পাল ঘুরে আধার নয়ন বিটেরই শাখাবাই হয়ে আলমপুরের দিকে চলে যায়। রাত প্রায় বারোটা নাগাদ আলমপুরের দিকেই চন্দ্রকোনার বক্সিবাগান চেকপোস্টে চলে আসে পালটি। চন্দ্রকোনা রোড, চন্দ্রকোনা টাউন রাজ্য সড়ক পার হয়ে বক্সিবাগান, রামগড় হয়ে গ্রামের ভিতর দিয়েই রাতেই ধামকুড়িয়া জঙ্গলে প্রবেশ করে। বর্তমানে হাতির পালটি চন্দ্রকোনার ধামকুড়িয়া জঙ্গলে রয়েছে বলেই খবর। রাতে চন্দ্রকোনার ধামকুড়িয়া জঙ্গলে প্রবেশের আগে রামগড়ে আদিবাসী পাড়ায় একটি বড় শুকুর মারা গেছে হাতির আক্রমণে। এছাড়াও বক্সিবাগান, রামগড় এলাকায় কিছু ধান ও আলু চাষের ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে।
এই দেখ, পুরো পাল্টা দেখ।
ওদেরকে বললাম তো।
বেরো না রে।
লোকা পরিষ্কার দেখা যাচ্ছে লোলা।
বললাম যে হাতিগুলা যে বনে দেখলাম, সেই হাতিগুলা কোথায়?
তাহলে তুই বললি।
এই দেখ, পুরো পাল্টা দেখ।
ওদেরকে বললাম তো।
বেরো না রে।
লোকা পরিষ্কার দেখা যাচ্ছে লোলা।
বললাম যে হাতিগুলা যে বনে দেখলাম, সেই হাতিগুলা কোথায়?
তাহলে তুই বললি।
এই দেখ, পুরো পাল্টা দেখ।
ওদেরকে বললাম তো।
লোকা পরিষ্কার দেখা যাচ্ছে লোলা।